আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলে Gdl Y তিরিশ, তো এই মোবাইলের ডেভেলপার অপশন আপনি কিভাবে এনেবল করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোন Gdl Y তিরিশ, তো এই ফোনে কিন্তু আপনি ডেভেলপার অপশন এনেবল করে কিন্তু নতুন ফিচারগুলি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো কিভাবে আপনার ডিজিএল ফোন ওয়াই তিরিশ, তো এই ফোনে কিভাবে ডেভেলপার অপশনটি এনেবল করবেন, তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংয়ে টাচ করার পর এখানে আপনার ফোনের সেটিং থেকে অ্যাবাউট ফোন এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে এখানে নিচে আছে বিল্ড নাম্বার, তো এখানে আপনি বারবার টাচ করে দিবেন। তো টাচ করার পর কিন্তু আপনার এখানে কিন্তু ফোনটি যদি লক করা থাকে তাহলে কিন্তু আপনার এখানে আনলক করতে বলবে। তো এখানে আপনার ফোনটি আপনি আনলক করে নেবেন। তো আনলক করে নিলেই কিন্তু আপনার ফোনের কিন্তু ডেভেলপার অপশনটি কিন্তু এনেবল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফোনের ডেভেলপার অপশনটি কিন্তু এনেবল হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনার ফোনের সেটিং থেকে সিস্টেম সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো সিস্টেম সেটিংয়ে টাচ করার পর কিন্তু আপনি এখানে আপনার সিস্টেম সেটিং থেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, তো এই যে এখানে দেখাচ্ছে, তো এটা হচ্ছে ডেভেলপার অপশন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেভেলপার অপশন। তো এখানে কিন্তু আপনি অনেকগুলি নতুন নতুন ফিচার কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, যেগুলি আপনার ডেভেলপার অপশন অন করা ছাড়া কিন্তু আপনি এগুলি কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো এখানে কিন্তু অনেকগুলি অপশন রয়েছে, তো এগুলি আপনি ব্যবহার করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার ফোন Gdl Y ত্রিশ, তো এই ফোনে কিন্তু আপনি ডেভেলপার অপশনটি কিন্তু এনেবল করে কিন্তু আপনি নতুন ফিচারগুলি কিন্তু ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।